আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, একে AGRO নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা যেটা দেখতেছেন এটা কিং হট মরিচের চারা। সুপ্রিয় দর্শক, যে সকল কৃষক ভাইরা কিং হট মরিচের চারা খুঁজতেছেন তারা আমাদের একে AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, কিং হট চারা লটে লটে রেডি হচ্ছে। দেখেন, এটা একটা লট ছোটো, এটা রেডি হচ্ছে। এটা মনে করেন দশ দিনের মতো লাগবে রেডি হতে। এবং পাশে যেটা কিং হট আছে সুপ্রিয় দর্শক, এটা মনে করেন যে একদম রেডি চারা। তা যারা কিং হট মরিচের চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের একে AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সুপ্রিয় দর্শক, আমি যেটা বলবো যে আপনার আমাদের যে আপনার গ্রীষ্মকালে যারা মরিচ লাগাচ্ছেন তারা অবশ্যই উঁচু মাঝারি উঁচু জমিগুলো ছেলে নির্বাচন করবেন এবং জমিতে মালচিং পদ্ধতি করলে অনেক ভালো হয় এবং জমির সার ব্যবস্থাপনাটা, ঔষধ ব্যবস্থাপনাটা এটা ঠিকমতো করতে হবে। না হলে আপনার যদি সার ব্যবস্থাপনা, ঔষধ ব্যবস্থাপনা, জমি নির্বাচন এবং চারা লাইন থেকে লাইন কত, গাছ থেকে কত, এই জিনিসগুলো যদি অবগত না থাকেন তাহলে আপনারা একটা লসের সম্মুখীনে পড়বেন। তাই সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগাবেন অবশ্যই জমিগুলো নির্বাচন করতে হবে উঁচু মাঝারি উঁচু জমি, যে জমিগুলাতে বর্ষার সময় টানা কয়েকদিন বৃষ্টি হলে গাছে গোড়া যেন পানি না জমে, এই ধরনের জমি আপনাদের নির্বাচন করতে হবে। না তা না হলে আপনারা একটা লসের সম্মুখীনে পড়বেন। তো ওই জন্য জমি নির্বাচনটা খুব একটা একটা এমার্জেন্সি বিষয়। জমি নির্বাচনটা আপনারা খুব সুন্দরভাবে করবেন, তাহলে আপনারা একটা মনে করেন যে রিস্ক থেকে একটা রিস্ক থেকে কমে যাবেন। সুপ্রিয় দর্শক, আমাদের কাছে প্রচুর পরিমাণে এই মুহূর্তে বিভিন্ন জাতের মরিচের চারা আছে। জাতগুলো হচ্ছে Bijli plus twenty twenty, D G সতেরো সতেরো, কিং হট এগারোশো দুই, Sakata Japan, super hot, red hot. সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন কত সুন্দর প্রিমিয়াম এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং হেলদি চারা। দেখেন প্রিমিয়াম এবং কোয়ালিটি এবং হেলদি চারা। যারা মরিচের চারা লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের একে AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক, আমি সবসময় আপনার আমার ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে চারা কালেক্ট করছেন তারা অবশ্যই জানেন যে আমাদের চারার কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই অনেক ভালো। এবং আমরা যে কৃষক ভাইদেরকে চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি অবশ্য কোনো সময় আমরা জাত চেঞ্জ করে দিই না। যে জাতটা অ্যাকচুয়াল, যে জাত কৃষক চায় সেটাই বলে দিই আমরা। আর যদি না থাকে সেক্ষেত্রে কৃষককে বলে যে না ভাই, আমাদের কাছে এই মুহূর্তে এই জাতটা নাই। যারা আমাদের কাছ থেকে ইতিমধ্যে আমাদের সাথে যোগাযোগ করছেন তারা অবশ্যই জানেন যে আমাদের কোয়ালিটি সম্পর্কে। তো সুপ্রিয় দর্শক, আমি একটা কথা যেন বারবার বলি যে আপনারা যদি জমি নির্বাচনে প্রথমে, তারপরে হলো চারা নির্বাচন, জাত নির্বাচন এবং তারপরে সার ব্যবস্থাপনা, ওষুধ ব্যবস্থাপনা, এবং এইভাবে যদি আপনারা ঠিক রাখতে পারেন তাহলে একটা আপনারা লসের সম্মুখীন থেকে বেঁচে যাবেন।
আর একটা কথা হলো, মনে করেন যে শুধু মনে করেন যে ইউটিউব দেখে যে জাতটা ভালো হচ্ছে এটা না, আপনার জাতটা সম্পর্কে ভালোভাবে তার তথ্য নিয়ে আর জাতটা গ্রীষ্মকালে কেমন হচ্ছে এটা দেখার পরে আপনার চারাটা আমার সংগ্রহ করবেন। আর অবশ্যই বিশ্বস্ত নার্সারি থেকে চারাগুলো সংগ্রহ করবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না। তাই সুপ্রিয় দর্শক, আমি প্রতিবারে ন্যায় বলি যে ইতিমধ্যে যারা আমাদের কাছ থেকে চারা সংগ্রহ করছেন বা কালেক্ট করছেন তারা অবশ্যই জানেন যে আমাদের চারা কোয়ালিটি সম্পর্কে, যে আমাদের চারা কোয়ালিটি কীরকম। তাই তাহলে আপনারা যারা চারা খুঁজতেছেন, চারা লাগানোর কথা ভাবতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাসযোগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি করে থাকি। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এটা এটা রেডি চারাটা, এই চারাটা ডেলিভারি যোগ্য এবং দেখেন কত সুন্দর হেলদি এবং প্রিমিয়াম কোয়ালিটির চারাগুলো দেখেন। এবং পাশে একটা কিং হট আছে, দেখেন কেবলই রেডি হচ্ছে, রেডি হচ্ছে। পাশে যেমন আরেকটা চারা আরও এরপরে আরও পনেরো দিন পরে রেডি হবে। তা প্রতিনিয়ত এইভাবে আমাদের চারাগুলো আমরা রেডি করতেছি এবং আপনাদের মাঝে সরবরাহ করতেছি। আপনাদের ভালোবাসা ইনশাল্লাহ আমরা এ পর্যন্ত অনেক দূর এগিয়ে গেছি আর কি। তা সুপ্রিয় দর্শক, যারা চারা খুঁজতেছেন বা লাগানোর কথা ভাবতেছেন তারা অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাস যুগে সারা বাংলাদেশ চারাগুলো ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।